সো অলরাইট গাইস, আজ কিন্তু চলে এসেছি কিন্তু বিরাটি, আর বিরাটিতে কিন্তু নিয়ে এসেছি কিন্তু নতুন একটা বিরিয়ানির খোঁজ। হ্যাঁ, তোমরা কিন্তু ওই বিরিয়ানির দোকানের সঙ্গে কিন্তু অনেকে পরিচিত, আর আমি কিন্তু সত্যি কথা বলতে গেলে বিরাটিতে থেকে কিন্তু আমি কোনোদিন বিরাটির এই দোকানে কিন্তু আমি অনেকদিন ধরে কিন্তু বিরিয়ানি খাচ্ছি, প্রায় প্রায় নাইনে করে হলেও 8 থেকে 9 বছর ধরে কিন্তু আমি বিরিয়ানি খাচ্ছি এই দোকানে। টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ। কিন্তু আমি কিন্তু আজ পর্যন্ত বিরাটিতে কিন্তু ওই দোকানে কোনো মতে ভিডিও করিনি, ঠিক আছে? তো আজকে কিন্তু সেখানে কোথায় যেতে চলেছি, কিন্তু যেতে চলেছি নিউ আরসালান বিরিয়ানি সেন্টার, ঠিক আছে? নিউ আরসালান বিরিয়ানি, বুঝতে পারছো? ব্রিজ থেকে নামলে, বিরাটি ব্রিজ থেকে নামলে জাস্ট একদম বাহাতে পড়বে। তো আজকে কিন্তু সেখানেই যাব, আর আজকে কিন্তু সেখানে মেকিং প্রসেস থেকে শুরু করে খাওয়া দাওয়া সবকিছু কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলো আগে কিন্তু যাওয়া যাক নিউ আরসালান বিরিয়ানি সেন্টারে। So by the way, welcome back to my channel. I am Pritam, here the Sarius Vlog. Stay high on Kolkata.
তো আজকে কিন্তু চলে এসেছি কিন্তু এই মুহূর্তে বিরাটি সেই পুরনো নিউ আরসালান যে বিরিয়ানির যে দোকানটা ছিল, যেটা প্রায় 8 থেকে 10 বছরের কিন্তু দোকান, পুরনো দোকান। আর সেটাতেই কিন্তু আজকে কিন্তু এসেছি কিন্তু সেই নিউ আরসালানের কিন্তু গোডাউনে, মানে যেই জায়গাটা কিন্তু কারখানায় যেখানে বিরিয়ানি কিন্তু তৈরি হচ্ছে। তো চলো একটু এগিয়ে আসো, আগে বিরিয়ানি যে তৈরি হচ্ছে সেই মেকিংটা আগে তোমাদের দেখিয়ে নিই। এই সাইডে কিন্তু চিকেন যথেষ্ট পরিমাণে ফ্রাই হচ্ছে। তো ভাইকে কিন্তু জিজ্ঞাসা করবো যে কত কিলো চিকেন কিন্তু এই মুহূর্তে ফ্রাই। তো ভাই, এই মুহূর্তে এখানে কত কিলো চিকেন ফ্রাই হচ্ছে? 50 কিলো ফুল এখানে ফ্রাই হচ্ছে। মানে পার ডে কত কিলো চিকেন যাচ্ছে এই মুহূর্তে? হ্যাঁ, 80 থেকে 85 কিলো চিকেন কিন্তু পার ডে।
দেখো, ফার্স্ট অফ সত্যি কথা বলতে গেলে তোমরা যদি বলো যে এটা ব্যারাকপুর স্টাইল না কলকাতা স্টাইল, সেটা কিন্তু দাদা থেকে মানে আমাদের পাশে ভাই আছে তার কাছে ক্যামেরাটা একটুখানি ঘুরি না ওই। तो भाई यहाँ पे जो बिरयानी बनता है वो कोलकाता स्टाइल बनता है या फिर दादा बोधी बैरकपुर स्टाइल, मतलब मिक्स अप है या फिर मतलब कोलकाता स्टाइल बिरयानी है ना?
তো এটা কিন্তু প্রপার কিন্তু কলকাতা স্টাইল বিরিয়ানি। আর বিরিয়ানির ক্রেজটা কিরকম মানে বুঝতে পারছি, বিরিয়ানি লাভার না হলে এত গরমের মধ্যে এই কারখানায় কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে পারতাম না। তার মধ্যে যারা এখানে কাজ করছে তাদের কাছে, তাদের কিন্তু ভাই অবশ্যই হ্যাটস অফ। মানে এই গরমের মধ্যেও কিন্তু তারা তাদের কাজ করে যাচ্ছে অনবরত। আর বিরিয়ানি লাভারদের জন্য কিন্তু অবশ্যই তারা বিরিয়ানি কিন্তু হাঁড়ির পর হাঁড়ি বানিয়ে যাচ্ছে। ভাইকে বলবো ক্যামেরা ঘুরে দেখানোর জন্য। এই পাশে কিন্তু পরপর কিন্তু হাঁড়ি কিন্তু সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই পাশে কিন্তু জাস্ট চিকেন কিন্তু অলরেডি ফ্রাই হয়, এদিকে কিন্তু 50% কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, এদিকে কিন্তু হাফ এখনো বাকি আছে। এদিকে কিন্তু গরম তেলে কিন্তু জাস্ট এখানে কিন্তু প্রপার ভাবে চিকেনটা বয়েল হচ্ছে। আর পরপর কিন্তু দুটো হাঁড়ি কিন্তু দমে বসে গেছে। তোমরা বুঝতে পারছো যে এই জায়গায় দাঁড়িয়ে বিরিয়ানির কোয়ালিটি যদি মেনটেন না করতো, পরপর দুটো তিনটে হাঁড়ি বসানো ভাই সম্ভব ছিল না। আর আজকে কিন্তু সেখান থেকে এসছি, বিরিয়ানি ট্রাই করব, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল রিভিউ থাকবে। তো চলো দেখা হচ্ছে একদম দোকানে। কিন্তু সমস্ত কিন্তু মশলাপাতি,
রাইসটা চলে যাওয়ার পর কিন্তু আবারও কিন্তু উপর দিয়ে বেরেস্তা চলে গেল, আর তার উপর দিকে চলে গেল কেশরের কিন্তু একটা রস। এই দেখে অনেক জায়গায় কিন্তু কেশর যে নর্মাল যে কেশর হয় অনেক জায়গায় লিকুইড ফরম্যাটে দেওয়া হয়, তো এই জিনিসটা কিন্তু আমরা জানি। তার উপর দিকে চলে গেল বিরিয়ানির যেই মশলাটা।
মশলা, বিরিয়ানির স্পেশাল মশলা, যেটা অ্যাকচুয়ালি সব পরিমাণ হিসেবে দেওয়া হচ্ছে এখানে। আর এর উপর দিয়ে যাচ্ছে কিন্তু রিফাইন অয়েল তো ভাইয়া, রিফাইন অয়েল যাচ্ছে এর উপর দিয়ে। এরপরে কি যাবে? इसके बाद क्या आएगा इसमें?
उसके बाद अभी कुछ नहीं आएगा, हुआ जाएगा,
मतलब पूरा का पूरा रेडी है, मतलब दम में बैठेगा 10 से 15 मिनट के बाद दुकान में चला जाएगा।
रेडी हो गया। हाँ, दुकान में जाएगा, दुकान के ऊपर घी करेगा।
जरूर जरूर। তো এখানে কিন্তু যে অন্যান্য দোকানের মতন কিলো কিলো ঘি ঢালছে সেরকম কিন্তু ব্যাপার না, ঘিটা কিন্তু এখানে নর্মালি যেরকম দিচ্ছে। আর এর কিন্তু মেকিংটা জাস্ট দেখো, অ্যাকচুয়ালি কিন্তু কলকাতা স্টাইল বিরিয়ানি কিন্তু আরসালানে অ্যাকচুয়ালি সবসময় পাওয়া যায়। তো এখানে কিন্তু কলকাতা স্টাইল কিন্তু বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেল। তো চলো এবার কিন্তু এই হাঁড়িটা রেডি হোক, রেডি হওয়ার পরে কিন্তু দোকানে যাবো, দোকানে কিন্তু সম্পূর্ণ তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার
ফাইনালি কিন্তু নতুন হাঁড়ি।
কি আছে দেখাবো একটু।
চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি আছে দাদা এখানে।
চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি দুটো কি এক গাড়িতেই হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মটন আছে, এটা চিকেন লেগ
এই কিন্তু রয়েছে মটন,
চিকেন
পিস
আর এই কিন্তু চিকেন।
আছে ভাই।
চিকেনের ওয়েট কি থাকছে?
140 গ্রাম।
140।
হ্যাঁ, মটন 140 গ্রাম সেম আছে।
আর মটন সেম, দুটোই সেম, শুধু প্রাইস আলাদা।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস কি আছে?
প্রাইসটা কি রেখেছো?
হ্যাঁ,
প্রাইস কি আছে?
প্রাইসটা কি রেখেছো?
এই চিকেন 100 টাকা আছে, মটন 150 টাকা আছে।
চিকেন 100, মটন 150। আর স্পেশাল কিছু আছে কম্বো বাগেরা?
হ্যাঁ, স্পেশাল আছে 255 টাকা মটন, এই তো
255 টাকা কিন্তু একটা স্পেশাল বিরিয়ানি আছে, যেহেতু দু পিস মটন যাবে আর ডিম আর আলু স্যালাড ফুল ডাল।
মটন। আর চিকেন भी স্পেশাল আছে। বলে
আর
আর কেউ যদি দোকানে আসতে চায় কিভাবে আসবে, যদি অ্যাড্রেসটা একটু
অ্যাড্রেসটা বলে দাও।
এই তো বিরাটি ফ্লাইওভার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে।
এই কিন্তু সামনে কিন্তু রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আর এই পাশে কিন্তু রয়েছে বিরাটি সেই ব্রিজ।
এই কিন্তু রয়েছে পাঞ্জাব ন্যাশনাল এটিএম, আর এই কিন্তু হচ্ছে বিরিয়ানি আরসালান।
ব্রিজ থেকে জাস্ট নেমে আসলেই কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, আর এই কিন্তু
আচ্ছা, এটা নিউ আরসালান বিরিয়ানি,
হ্যাঁ, এটা
আরসালান বিরিয়ানি, ঠিক আছে।
এটা অনেকে কনফিউজ আছে।
এখানে কিন্তু
বিরিয়ানি খেতে হলে কিন্তু এখানে আসতে হবে।
এটা নিউ
নিউ নিউ পুরানা ব্রাঞ্চ আছে এটা।
এটা সব থেকে পুরোনো দোকান। কত বছর হয়েছে?
হ্যাঁ, পুরানা 14 বছর হয়ে গেল, 14 বছর।
হ্যাঁ, 14 বছর হয়ে গেছে।
14 বছর।
যাই হোক, এখানে কিন্তু কন্টিনিউয়াস কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ কিন্তু করা হয় না কিছু। আমাদের একটু চিকেন চাপটা দেখিয়ে দেবে?
হ্যাঁ, এবার চিকেন চাপ দেখো
মোটামুটি
লে আগলো
এই কিন্তু লাল লাল ঝাল ঝাল কিন্তু চিকেন
চিকেন চাপ,
হুগলি ফেমাস সব,
চাপ দেখতে পাচ্ছ,
মানে একটা জায়গাতে কিন্তু সব কিছু করা। চিকেনের মটন দুটোই আছে এখানে।
হুগলি ফেমাস সবটা।
চিকেন মাটন দুটোই কিন্তু একসঙ্গে আছে দেখতে পাচ্ছ।
এটা কি চিকেন আছে?
ও হো হো,
আচ্ছা, এই চিকেনের ওয়েট কি থাকছে?
চিকেনের ওয়েট কিন্তু 130-40 গ্রাম।
আর মটনও সেম।
মটনও কি সেম থাকছে? মটনও সেম থাকছে।
প্রাইস কি থাকছে? প্রাইস
মটন চাপ 100, চিকেন চাপ 70 টাকা।
মাটন চাপ 100, চিকেন চাপ 70 টাকা।
70 আর 100।
চলো,
এই কিন্তু পুরোপুরি সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে মোটামুটি আমি বলবো 25 থেকে 30 জন কিন্তু আরামসে কিন্তু বসতে হবে। পাশে কিন্তু
সকালে 11টা লেগে রাত্রি 2টোর সময়।
আর
দুটো পর্যন্ত দুটোর সময় বিরিয়ানি খায় কেউ নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোম্যাটো সুজুকি উঠে যায় অর্ডার ফর্ডার।
তোমারও সুবিধা পাওয়া যাবে,
হ্যাঁ,
সুইগি জোম্যাটোতে কি নামে হচ্ছে রয়েছে?
অনেক নাম আছে, আলিশান আছে, নিউ আসলান আছে, বহুত অনেক নাম আছে।
মানে সেম নামই আছে।
হ্যাঁ,
এই কিন্তু হচ্ছে বিরিয়ানি, আর এই কিন্তু চলে যাচ্ছে একটা প্যাকেজ দেখতে পাচ্ছ।
এই কিন্তু মশলাদার রাইস,
এটা কত পার্সেল হচ্ছে?
এই তো 700 ml।
এই হচ্ছে মটন বিরিয়ানি পার্সেল।
একটা একটা এই তো মাটন দিয়ে খাবো তো
মোটামুটি একটা কথা বলবো যে অ্যারোমাটা এখান থেকে বেরোচ্ছে না, এই অ্যারোমাটা কিন্তু খুব একটা চিকেন গেল, একটা আলু গেল, আর এই কিন্তু গেল রাইস।
অসাধারণ কিন্তু অ্যারোমা। এই কিন্তু চিকেন বিরিয়ানি কিন্তু ফুল রেডি করছে জাস্ট একদম।
আচ্ছা, রাইস কি আনলিমিটেড থাকে নাকি? হ্যাঁ,
থাকে না, চাইলে পরে দিয়ে দেবো।
চাইলে পরে দিয়ে দাও।
রাইস চাইলে কিন্তু পরে দেওয়া হবে, ঠিক আছে।
এখন কিন্তু সিজন কিন্তু আনলিমিটেড, তো এখন আনলিমিটেড দিচ্ছে এটা কেন আমি জিজ্ঞেস করতে চাই।
না, এটা দিচ্ছে এই জন্য কি অনেক অনেক মহঙ্গা আছে, তো কি বলবো।
ফাইনালি নিয়ে নিয়েছি কিন্তু দেখতে পাচ্ছ চিকেন চাপ। এই কিন্তু লাল লাল ঝাল ঝাল কিন্তু জাস্ট গ্রেভিটা দেখতে পাচ্ছ একটুখানি, ও হো হো হো, অসাধারণ। আর এই কিন্তু বিরিয়ানির সঙ্গে কিন্তু স্যালাডটা বিরিয়ানি নিলে কিন্তু স্যালাডটা কিন্তু ফ্রি দিচ্ছে, ঠিক আছে। চিকেন চাপের প্রাইস হচ্ছে 70 টাকা, মাটন চাপ আছে 100 টাকা। তো তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো। তো চলো এবার খাওয়া দাওয়ার প্রসেস ভালো আসবে। তো ফার্স্ট অফ ওভারঅল কিন্তু আমার হাতে কিন্তু চলে এসেছে নিউ আর্সলান বিরিয়ানি সেন্টার থেকে কিন্তু আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি। এই কিন্তু দেখতে পাচ্ছ মানে ঝুরঝুরে রাইস কিন্তু, আর গরম গরম কিন্তু বিরিয়ানি রয়েছে, সঙ্গে কিন্তু রয়েছে
महीना भी देवे पड़ता।
একটা আলু রয়েছে দেখতে পাচ্ছ, পেঁয়াজের রসে বয়েল করা। দেখো একটু প্রেস করলাম ভেঙে গেল কিন্তু, ঠিক আছে আলুটা। আর এবার রইলো একটা চিকেন, চিকেনটা তো বের করার চেষ্টা করি, চলো একটু চুল ছেঁড়া বিশ্লেষণ করি। এই কিন্তু একটা প্রায় 100 থেকে 130 গ্রাম ওয়েটের কিন্তু চিকেন আছে, ঠিক আছে।
তো এই চিকেনটা কিন্তু আমরা কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু দেখেছি চিকেন কিন্তু যথেষ্ট পরিমাণে মানে ওখানে বয়েল করে চিকেনটা হচ্ছে বিরিয়ানিতে ইউজ করা হয়, যেটা অ্যাকচুয়ালি কাচ্চি বিরিয়ানি স্টাইলে চলে যাচ্ছে। আর এই কলকাতা স্টাইল বিরিয়ানিতে কিন্তু চিকেনটা কিন্তু প্রপার ভাবে ফ্রাই করে দেওয়া হয়, দেখতে পাচ্ছ পুরো একদম ব্রাউনি ব্রাউনি। তো এবার চলো একটু শুধু রাইস ট্রাই করা যাক। চিকেনটা একটু সাইডে রেখে দিলাম। এই কিন্তু মশলাদার রাইস, একটু মশলাদার রাইস একটু ট্রাই করি শুধু। ওভারঅল সত্যি কথা বলতে গেলে শুধু রাইসটা মুখে দেওয়া, মশলাটা যে হিট করছে না, জাস্ট হেভি লাগছে, আমার ভালো।
डिस्टर्ब करे का जो
কিন্তু একটু ড্রাই আছে। তোমরা যারা একটু অয়েলি রাইস খেতে পছন্দ করো সেটাও কিন্তু এখানে থাকে, সেরকম বললে কিন্তু সেভাবে ওরা দিয়ে দেয়। একটু চিকেন চাপটা দেখিয়ে দেওয়ার জন্য এই কিন্তু জাস্ট আরো একটা লেগ পিস দিয়েছে, দেখতে পাচ্ছ গদা সাইজে। এটা কিন্তু ওয়েট মিনিমাম 110 থেকে 120 গ্রামের উপরে কিন্তু ওজন আছে। আর চিকেনটা তোমাদের একটু ছিঁড়ে দেখাই, এই কিন্তু দেখতে পাচ্ছ জাস্ট জুসি চিকেন, মানে জাস্ট বয়েল কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। একটু চিকেনটা মুখে দেওয়া যায়। ও হো হো হো, চিকেন চাপের গ্রেভি দিয়ে কিন্তু জাস্ট ওয়াও লেভেলের লাগছে। আর তোমরা যারা বিরিয়ানি কিনছো না, বিরিয়ানির সাথে কিন্তু স্যালাডটা কিন্তু ফ্রি আছে। আর চিকেন চাপের দাম তো ভাইরা তো অলরেডি বলেই দিয়েছে 70 টাকা। আর এই কিন্তু এখন আমাদের পুরো প্লেটারটা একটু সাইডে রাখি। আর চিকেন আলু এবং স্যালাড দিয়ে একটা ব্লাস্টার বাইট হবে কিন্তু, ঠিক আছে, যেটা কিন্তু সবসময় আমরা করে থাকি। এই চিকেন আর একটু আলু, আর এই কিন্তু একটু চিকেন চাপের গ্রেভি নিয়ে নিলাম, একটু মিক্স করে এই পেঁয়াজ একটু শসা নিয়ে একটু বাইট দেওয়া যাক, যেটা কিন্তু সবার আগে কিন্তু বলি ব্লাস্টার বাইট।
আমার মোবাইল करा
চলো এই চারটে গ্রেভি মিক্স করে কিন্তু ব্লাস্টার বাইট হয়ে
काम कर रहे हैं।
মানে এই যে চিকেন চাপের যে গ্রেভিটা আছে না, এই গ্রেভিটা দিয়ে যখন মানে সবকিছু মিক্স করে যখন বাইটটা দিচ্ছে, জাস্ট ওয়াও লেভেলের। আর আলুটা ভাইকে বলবো একটু যথেষ্ট দেখিয়ে দিতে যে কতটা সফট হয়েছে, ঠিক আছে। অন্যান্য জায়গায় দেখি আলুটা যেন বয়েল হয় না। দেখো জাস্ট চাপ দিলে কিন্তু একদম গলে যাচ্ছে, জাস্ট তুলোর মতন একদম আলু, ঠিক আছে। একটু শুধু আলুটা ট্রাই করি।
অন্যান্য জায়গায় কিন্তু আলুতে কিন্তু মশলাটা যায় না, কিন্তু এতে যথেষ্ট মশলা গেছে। এবার কিন্তু এটা শুধু চিকেন চাপের গ্রেভি দিয়ে কিন্তু রাইসটা ট্রাই করবো।
हम ना देखेंगे 20 गो काट के निकला, 20 गो के आवाज है थोड़ी ना पैसा।
এই চিকেন চাপের একটু গ্রেভি নিয়ে নিলাম, রাইসে মিক্স করলাম, আর চিকেন চাপের চিকেন নিয়ে নিলাম। একদম গ্রেভিটা মাখো মাখো করে, জয় মা, খাওয়া যাক। ও হ্যাঁ, আলাদাই স্বর্গ বলতে গেলে। আর তোমরা যদি এরকম স্টাইলে আর কোয়ালিটিফুল বিরিয়ানি খেতে হয় তো আসতে হবে কোথায়? নিউ আরসালান, ঠিক বিরাটি ব্রিজের থেকে সোজা নামবে, একদম পড়বে বাহাতে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তার উল্টো দিকে হচ্ছে যে দোকানটা ছিল প্রায় 9 বছরের প্রায়, সেই দোকানে কিন্তু বসেছে। চলো খাওয়া যাক। একটু আলু,
1,20,000 रखले।
ওয়াও লেভেলে। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সো দেখো, বাই the way finally কিন্তু এই মুহূর্তে আমরা আরসালান থেকে বেরোলাম, মানে নিউ আরসালান। এই যে দেখতে পাচ্ছি, এই যে ঘরটা যেটা পুরনো ব্রাঞ্চ সেটাই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম। তোমরা কিন্তু অলরেডি দেখে নিয়েছো যে চিকেন চাপ, চিকেন বিরিয়ানি, আর সঙ্গে কিন্তু স্যালাড ছিল, জল টল অনেক কিছু ছিল। সবকিছু তো দেখানো সম্ভব হয়নি, বাট যতটুকু দেখানো সম্ভব ছিল দেখিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে বিরিয়ানির কোয়ালিটি কিন্তু ওয়াও লেভেলের ছিল। আর মানে সত্যি কথা বলতে গেলে তোমরা যদি বলো যে দাদা এই বিরিয়ানিটাকে 10-এর মধ্যে কত মার্কস দিতে চাও, তো আমি 10-এর মধ্যে কিন্তু 9 অবশ্যই দেবো। তোমরা বলতে পারো 1 পয়েন্ট কারো কাটলে, 1 পয়েন্ট কাটার কিন্তু একটাই উদ্দেশ্য, দেখো বিশেষ করে কিন্তু এই যে গরমের মধ্যে এসিটা নেই, এসিটার জন্য আমার একটু খারাপ লাগলো, ডিসঅ্যাপয়েন্ট লাগলো। পাশের যে ওল্ড আরসালান রয়েছে ওখানে কিন্তু এসি লাগানো, বাট কোয়ালিটি ভালো না। আর এই যে দোকানটা, এটা কিন্তু কোয়ালিটি আছে কিন্তু এসিটা নেই। দেখো যে কোনো কিছু সত্যি কথা বলতে গেলে যে কোনো কিছু কিন্তু আমাদেরকে এক স্যাক্রিফাইস করতেই হয়, সেই হিসেবে কিন্তু আমরা কিন্তু এসিটাকে স্যাক্রিফাইস করলাম, ভালো কোয়ালিটিটাকে আমরা অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে। তো ভাইকে বলবো একটু এগিয়ে আসো, কিভাবে তোমরা আসবে সেটা কিন্তু এই লাস্ট মোমেন্টে বলে দিচ্ছি, এগিয়ে আসো। আর এই তো এই কিন্তু আমার ঠিক বাহাতে কিন্তু নিউ আরসালান, ঠিক আছে। এর বাহাতে কিন্তু বিরাটি ফ্লাইওভার, বিরাটি ব্রিজ, আর এই পাশে কিন্তু রয়েছে তোমার পঞ্চশীল, আর একদম ব্যাক সাইডে কিন্তু রয়েছে Punjab National Bank. Okay, Punjab National ব্যাংকের ঠিক অপোজিটে কিন্তু নিউ আরসালান। যদি ভাই কোয়ালিটি ফুল বিরিয়ানি খেতে হয় তো এখানে আসতে হবে অবশ্যই। তো যারা যারা ভিডিওটা এত অবধি দেখলে তাদের সবাইকে thank you, আর সবাই কিন্তু সাপোর্ট করো, 1K হয়ে যাবে খুব শীঘ্রই।
আচ্ছা, আমি একটা জিনিস বলবো যে চাপটা কেমন লেগেছে?
ভাই চাপটা একদম চুমু লেভেলের, সেরা লেভেলের, মানে
কারণ বেসিক্যালি আমার না চাপের যে গ্রেভিটা ছিল ওটা মেনলি বেশি ভালো লেগেছিল।
অবশ্যই না, আমারও সত্যি কথা বলতে গেলে চিকেন চাপের গ্রেভিটা জাস্ট মানে কাজু বাটা, কাজু বাদাম বাটা যে পেস্ট করে আর টক দই যেটা মিক্স করার পরে যে টেস্টটা বেরোয় না বস, আরে ওয়াও লেভেলের। মানে সত্যি কথা বলতে গেলে কোয়ালিটি ফুল বিরিয়ানি খেতে হলে তো ভাই আসতে হবে তোমাদের নিউ আরসালানে। তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছি অলরেডি, কিন্তু তোমরা এই ডেসক্রিপশনে কিন্তু টোটাল কন্ট্যাক্ট নাম্বার কিভাবে আসবে, গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু টোটালি তোমাদের দিয়ে দেবো যে তোমরা কিভাবে আসবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করলাম। তো তোমরা যারা ভিডিওটা এত অবধি দেখলে তাদেরকে কিন্তু thank you R all, তোমরা কিন্তু খুব সাপোর্ট করছো, আর এইভাবে ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসাটা একটু বেশি করে বাড়িয়ে দাও, তাহলে কি 1K হয়ে যায়। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
Sorry SD.